আসসালামু আলাইকুম। The brain boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ ৩২, বর্ণ শিখি। তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ। শুনি ও বলি। তালব্য শ তে শশা, শশা কিনে বাড়ি আনে। মূর্ধন্য ষতে মহিষ, মহিষ দিয়ে গাড়ি টানে। দন্ত সতে সকাল, সকালবেলা সবাই জাগে। হতে হাত, হাত ধো খাওয়ার আগে, খাওয়ার আগে সবার হাত ধুতে হবে। ছবি দেখি শব্দ বলি। শকুন, চাষি, সড়ক, হাতুড়ি। শুনি ও বলি। শকুন অনেক বড় পাখি, চাষি ভাই চাষ করে। সড়ক মানে রাস্তা, হাতুড়ি অনেক কাজে লাগে। পড়ি। তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ। লিখি। আমরা এখন তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ লিখব। মূর্ধন্য ষ, দন্ত স, হ। পরের পৃষ্ঠায় পাঠ ৩৩, বর্ণ শিখি। ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ খণ্ডত। শুনি ও বলি। ডয়বিন্দু রতে ঝড়, ঝড় হলে লাগে ভয়। ঢয়বিন্দু রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অতে ময়না, ময়না পাখি গান গায়। খণ্ডততে উৎসব, উৎসবে ঘর সাজায়। ছবি দেখি শব্দ বলি। ঘুড়ি, আষাঢ়, পায়রা, শরৎ। শুনি ও বলি। আমার ঘুড়ির রং লাল, আষাঢ় মাসে বৃষ্টি হয়। পায়রা ডাকে বাকবাকুম, শরৎকালে কাশফুল ফোটে। পড়ি। ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত। লিখি। আমরা এখন ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত লিখব। অন্তস্থ অ, খণ্ডত। পরের পৃষ্ঠায় পাঠ ৩৪, বর্ণ শিখি। অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। শুনি ও বলি। অনুস্বরতে রং, রং দিয়ে ছবি আঁকি। ফুল, ফল, গাছ, পাখি। বিসর্গতে দুঃখ, দুঃখ ভুলে সুখী হও, যেন তুমি একা নও। চন্দ্রবিন্দুতে চাঁদ। পরের পৃষ্ঠায় ছবি দেখি শব্দ বলি। ফড়িং, দুঃখ, হাঁস। শুনি ও বলি। ফড়িং ফুলের বনে উড়ে বেড়ায়, সে খুব দুঃখ পেয়েছে। হাঁস প্যাক প্যাক করে ডাকে। পড়ি। অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। লিখি। আমরা এখন অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু লিখব। চন্দ্রবিন্দু। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি নিয়ে অতি শীঘ্রই হাজির হব। আর সে পর্যন্ত The Brain Boost চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।